জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানাবো সবার ক্ষোভ ওবায়দুল কাদেরের উপর। এদিকে শেখ হাসিনার ভারতেই থাকা উচিত বললেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট। আরও জানাবো এই হত্যাকাণ্ডের দায় কার, প্রশ্ন আওয়ামী লীগের। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। এরপর থেকে আওয়ামী লীগের লাখ লাখ নেতাকর্মীর উপর হামলা ও অনেকে হত্যাকাণ্ডের শিকার হচ্ছেন। এই হত্যাকাণ্ডের দায় কার, সেই প্রশ্ন রাখা হয়েছে দলটির পক্ষ থেকে। থাকছে বিস্তারিত প্রতিবেদন। আরও থাকছে মেয়াদ শেষ হওয়ার পরও যে কারণে ভারত ছাড়ছেন না শেখ হাসিনা। প্রিয় দর্শক, পুরো রিপোর্টটি উপস্থাপন করছি, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবং সর্বশেষ জানাবো পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সবার ক্ষোভ ওবায়দুল কাদেরের উপর। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কোনো সন্ধান নেই। আত্মগোপনে আছেন সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ও দলীয় নেতারা। দেশ ছেড়ে পালিয়ে গেছেন অনেকে, আবার অনেকে গ্রেপ্তারের আতঙ্কে পালিয়ে বেড়াচ্ছেন। জানা গেছে, দলের এই চরম পরিস্থিতির কারণ খুঁজছেন অনেক আওয়ামী লীগ বুদ্ধিজীবী ও প্রবাসী নেতারা। তাদের আলোচনায় বারবার উচ্চারিত হচ্ছে শুধু একটি নাম, ওবায়দুল কাদের। আওয়ামী লীগের একটি সূত্র জানিয়েছে, গত পাঁচ আগস্টের পর সাবেক মন্ত্রী, এমপি ও নেতাদের অনেকেই সীমান্ত পার হয়ে প্রতিবেশী একটি দেশে আশ্রয় নিয়েছেন। এই সংখ্যা কমপক্ষে তিনশো। তারা প্রায় প্রতিদিনই কোনো না কোনো স্থানে মিলিত হয়ে আওয়ামী লীগ সরকারের পতনের কারণ নিয়ে আলোচনা করছেন। নেতাদের এ আলোচনায় পারস্পরিক নিন্দা ও সমালোচনার পাশাপাশি দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের প্রসঙ্গ ঘুরে ফিরে আসছে। এসব নেতারা মনে করেন, ওবায়দুল কাদেরের জন্য ডুবেছে আওয়ামী লীগ সরকার, তার দম্ভ অহমিকায় দলের জন্য কাল হয়েছে। তবে ঘুরে ফিরেই আসছে ওবায়দুল কাদেরের প্রসঙ্গ। নেতাদের বক্তব্য, ক্ষমতার দম্ভ ও শিষ্টাচার বহির্ভূত অসংলগ্ন বক্তব্য দিয়ে ওবায়দুল কাদের শুধু সাধারণ সম্পাদকের মতো গুরুত্বপূর্ণ পদের মর্যাদাই ক্ষুণ্ণ করেননি, একটির পর একটি ভুল পদক্ষেপের মধ্য দিয়ে পুরো আওয়ামী লীগের জন্য বিপর্যয় ডেকে এনেছেন। দলীয় পদের ক্ষমতাকে কুক্ষিগত ও এককভাবে নিয়ন্ত্রণ করতে গিয়ে তিনি বিভিন্ন সময় দলটির অন্য নেতাদের দেয়া অনেক সৎ পরামর্শ উপেক্ষা করেছেন। কর্মী বান্ধব মনোভাব না থাকায় তারাও থাকতেন সাধারণ সম্পাদক থেকে অনেক দূরে। সাধারণ সম্পাদক পদে টানা তিন মেয়াদে মনোনীত হওয়ার পর ক্ষমতাকে কুক্ষিগত ও একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করার জন্য তিনি স্বেচ্ছাচারী হয়ে ওঠেন বলে অভিযোগ করেছেন তারা।
প্রবাসী নেতারা বলছেন, আওয়ামী লীগের অনেক গুরুত্বপূর্ণ নেতাই শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন শুরু হওয়ার পর থেকেই দলীয় ফোরামে বিষয়টিকে আলোচনার মাধ্যমে সমাধানের পরামর্শ দিয়েছিলেন। কিন্তু ওবায়দুল কাদের ও তার কয়েকজন সমর্থক নেতা শান্তিপূর্ণ সমাধানের পথে না গিয়ে শক্তি প্রয়োগের পথকে উৎসাহিত করেন। বক্তব্যের মধ্যে ক্ষমতার দম্ভ দেখানো ওবায়দুল কাদেরের সংস্কৃতি হয়ে উঠেছিল, যার পরিণতিতে কর্মীদের অরক্ষিত রেখেই এক এক করে গোপনে দেশ ছাড়তে হয়েছে তাদের। শেখ হাসিনার ভারতেই থাকা উচিত শ্রীলঙ্কার প্রেসিডেন্ট। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতেই অবস্থান করা উচিত বলে মন্তব্য করেছেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে। ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। ফার্স্ট পোস্টের ব্যবস্থাপনা সম্পাদক পালকি শর্মাকে দেয়া এ সাক্ষাৎকার বৃহস্পতিবার প্রকাশিত হয়। শেখ হাসিনার ভারতে অবস্থানকে কেন্দ্র করে দিল্লি ঢাকা টানাপোড়েন নিয়ে মন্তব্য জানতে চাইলে রনিল বিক্রমাসিংহে বলেন, প্রথমে Bangladesh এ স্থিতিশীলতা আনতে হবে, জনগণের আস্থা ফেরাতে হবে। পরিস্থিতি সামলে নিতে আমাদের সবার উচিত Bangladesh কে সাহায্য করা। শেখ হাসিনার বিষয়ে উদ্বেগ আছে, সেটা রাজনৈতিক ইস্যু। এটা এভাবে দেখতে হবে যে অনেক নেতা দেশ ছেড়ে বিদেশে যান, এরপর তারা বিদেশেই অবস্থান করেন, এগুলো রাজনৈতিক ব্যাপার, বলেন তিনি। বিক্রমাসিংহে আরও বলেন, আমি যে বিষয়ে অগ্রাধিকার দেব তা হলো Bangladesh স্থিতিশীল হোক। শেখ হাসিনা যদি দেশের বাইরে থাকতে চান বাইরেই থাকুক। আর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিনিয়োগকারীদের বলবো আপনারা Bangladesh ছেড়ে চলে যাবেন না, দ্রুত সেখানে স্থিতিশীলতা ফিরে আসুক। সেনাবাহিনীকে বাড়তি ক্ষমতা দেয়া হয়েছে, এটা এ সময় প্রয়োজন ছিল। জনগণকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা কিভাবে দেশ চালাতে চায়। নির্বাচন হোক, Bangladesh এর ভবিষ্যৎ খুবই সম্ভাবনাময়, বলেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট। মেয়াদ শেষ হওয়ার পরও যে কারণে ভারত ছাড়ছেন না শেখ হাসিনা। ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থানে পাঁচচল্লিশ দিন অতিবাহিত হয়ে গেছে। তবে পাঁচচল্লিশ দিনের সময়সীমা পেরিয়ে যাওয়ায় তিনি এখন আর ভারতে অবস্থানের কূটনৈতিক দায়মুক্তি পাবেন না। এখন তিনি দিল্লির রাজনৈতিক সিদ্ধান্ত মোতাবেক ভারতে আছেন। মানবিক কারণ বিবেচনায় তাকে আশ্রয় দিয়েছে ভারত। শেখ হাসিনা কিসের ভিত্তিতে ভারতে অবস্থান করছেন সে সম্পর্কে দিল্লির তরফ থেকে প্রকাশ্যে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। যদিও দিল্লি বলেছে, ভারতের কূটনৈতিক সম্পর্ক হবে অন্তর্বর্তী সরকারের সঙ্গে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেছেন, আমরা যে সরকার ক্ষমতায় থাকে তার সঙ্গে কাজ করি। শেখ হাসিনা যে ভারতে আছেন সেটা স্বীকার করলেও কিসের ভিত্তিতে তিনি আছেন সে সম্পর্কে দিল্লির তরফে কিছুই বলা হয়নি। তবে বিশ্লেষকরা মনে করেন, শেখ হাসিনা ভারতের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত।
এ কারণে তাকে মানবিক বিবেচনায় আশ্রয় দিয়েছে বলে দৃশ্যত মনে হচ্ছে। উনিশশো উনষাট সালে চীন তিব্বত অধিগ্রহণ করলে দালাই লামাকে ভারতে আশ্রয় দিয়েছিলেন। উনিশশো বিরানব্বই সালে আফগানিস্তানের ভারতপন্থী নেতা মোহাম্মদ নজিবুল্লাহকে আশ্রয় দিয়েছিল ভারত। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পরিবারের অধিকাংশ সদস্যসহ হত্যা করা হলে শেখ হাসিনা ও শেখ রেহানাকে ভারতে আশ্রয় দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। উনিশশো একাশি সালে Bangladesh এ ফিরে আসার পূর্ব পর্যন্ত শেখ হাসিনা ভারতে আশ্রিত ছিলেন। কোন আইনে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন এমন প্রশ্নের জবাবে Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, সবকিছু আইন দিয়ে চলে না। তিনি আরও বলেন, শেখ হাসিনা ভারতে অবস্থান করে রাজনৈতিক কথাবার্তা বলছেন, এটা অস্বস্তিকর। বিষয়টি ভারত সরকারকে অন্তর্বর্তী সরকার জানিয়েছে বলেও তিনি উল্লেখ করেন। Bangladesh ও ভারতের মধ্যে প্রত্যর্পণ চুক্তি আছে। দুই হাজার তেরো সালে শেখ হাসিনার সরকারই চুক্তিটি সই করেছিল। এই চুক্তির আওতায় অন্তর্বর্তী সরকার ইচ্ছা করলে শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে। ভারত শরণার্থী সংক্রান্ত আন্তর্জাতিক কনভেনশনে সই করেনি, তাই শেখ হাসিনা শরণার্থী হিসেবে ভারতে আশ্রয় পাবেন না। তবে ভারত একটি সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে প্রত্যেকটি আলাদা ঘটনা বিচার বিশ্লেষণ করে রাজনৈতিকভাবে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে। সংশ্লিষ্টরা ধারণা করছে, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত রাজনৈতিক বিবেচনায় নেওয়া হয়েছে। এখানে মানবিক বিষয় বিবেচনা করা হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা একটি সামরিক বিমানযোগে দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেন। পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে অংশ নিতে আগামী তেইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে যাচ্ছেন। সেখানে অধিবেশনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠকে বসবেন তিনি। এছাড়া মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। সেখানে বাইডেনের সঙ্গে ইউনূসের দেখা হওয়ার সুযোগ রয়েছে। একটি সূত্র থেকে জানা যায়, আগামী তেইশ সেপ্টেম্বর ঢাকা থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চব্বিশ সেপ্টেম্বর তিনি নিউ ইয়র্কে পৌঁছাবেন। সাতাইশ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ অধিবেশনে বক্তব্য দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ওই দিন সব আনুষ্ঠানিকতা শেষে দেশের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে তার। প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক সফরে জাতিসংঘের বিভিন্ন সংস্থার প্রধানের সৌজন্য সাক্ষাৎকার প্রায় নিশ্চিত। সফরে বিভিন্ন দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানের সঙ্গে বৈঠকের সিদ্ধান্ত হবে। অধিবেশনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হচ্ছে সেটা নিশ্চিত হওয়া গেছে। এছাড়া ডক্টর ইউনূসের সঙ্গে নেপালের প্রধানমন্ত্রী, বাহরাইনের প্রিন্স, নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী, মালদ্বীপের প্রেসিডেন্ট ও ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্টের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকারের কথা রয়েছে।
পাশাপাশি জাতিসংঘের মহাসচিব, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট, আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি, যুক্তরাষ্ট্র সরকারের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার পরিচালক, জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার, আন্তর্জাতিক শ্রম সংস্থার মহাপরিচালক, জাতিসংঘের আরও অনেক সংস্থার প্রধান ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করবেন। প্রসঙ্গত, সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হন টানা চারবারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার পতনের পর আট আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। সরকার গঠনের প্রথম বিদেশ সফরে তিনি নিউ ইয়র্কে যাচ্ছেন।